আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেলটি নতুন হয়ে থাকলে প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজে লাইক ফলো দিয়ে রাখবেন।
কোরবানিদের পরে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের জন্য। নিয়ে এসে সুতির অফিস করার জন্য যে কোনো জায়গায় পরে যেতে পারবেন। এখানে একটা কালার আছে, একটা ডিজাইন আছে। তো এটার বিস্তারিত দেখাবো। তার আগে যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে অথবা শুরুতে নাম্বার দেওয়া থাকবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সুবিধা থাকবে। দেখেন প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে পাচ্ছেন, অনেক অনেক সুন্দর জমজম ডিজিটাল প্রিন্ট সুইস লোন ভিতরে থাকবে আর খুবই খুবই কম দামে পাওয়া যাচ্ছেন। ভিডিওটি কন্টিনিউ করে দেখুন। ফার্স্ট অফ অল কামিজটা দেখে দিচ্ছি, কামিজটা অসম্ভব সুন্দর। দেখেন দামানটা ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে। আপনার এখানে জমজমের সিল দেওয়া আছে অরিজিনালটা, ঠিক আছে। দামানটা অনেক সুন্দর, যখন আপনি পরবেন না আপনাকে অনেক ভালো লাগবে। এটা লং ফিফটি ফ্রি সাইজের জামা, যে কোনো হেলদি মানুষের হয়ে যাবে। আর back side all over digital print, এটা দিয়ে আপনি চাইলে ফ্রন্ট সাইডে হিসাবে বানাতে পারবেন। মানে আপনি সামনেরটাও যেটা দেখছেন ওইটাই সামনে দিয়ে বানাতে পারবেন, আর অথবা এটা দিয়েও আপনি সামনে বানাতে পারবেন, ঠিক আছে। এটা ব্যাক সাইডটা আমি দেখাই দিলাম, যেটা সুবিধাতে বলে দিলাম। আর এটা হাতা কাপড় ফুল হাতে লং হাতে যেভাবে খুশি বানাতে পারবেন, ঠিক আছে। আর এখানে আছে সালোয়ার কাপড়টি প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে পাচ্ছেন, অনেক সুন্দর অফ হোয়াইট কালারের ভিতরে থাকবে। আমি কালারটাই বলে নিই, কালারটা হবে অফ হোয়াইট কালারের ভিতরে। ওনাটা দেখেন, ওনাটা সুতির ভিতরে থাকবে, অনেক সফট, ঠিক আছে। দেখেন নামাজ ওড়না অনেক সুন্দর, ওয়াও। আর দুই পাশে মেরুন কম্বিনেশন করা আছে, ঠিক আছে। অফ হোয়াইট কালারের ভিতরে maroon combination, all over digital print, সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না। আপনি যে কোনো জায়গায় পরে যেতে পারবেন, কলেজ ভার্সিটি যে কোনো জায়গায় আপনি পরে যেতে পারবেন। তো এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি খুবই খুবই কম দামে, এই দামে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ। মাত্র দিচ্ছি তো এগারোশো টাকা পাই যাচ্ছেন। ঝটপট অর্ডার করবেন, স্ক্রিনে অথবা শুরুতে নাম্বার দেওয়া থাকবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারির সুবিধা থাকবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজ হলে লাইক ফলো দিয়ে রাখবেন। আবার নেক্সট নতুন ভিডিও নিয়ে হাজির হবো, ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। আসসালামু আলাইকুম।